আপনাদের এজেন্সিটা আমাদের ভালো লাগছে, তাই আমি এক থেকে দেড় বছর আগে আমি আপনার অফিসে আসছিলাম।
কাছে না গিয়ে এখানে। আচ্ছা, আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অনেক আপুরা আছেন এখন বর্তমানে সৌদিতে হাসপাতাল ক্লিনারে যেতে চাচ্ছেন। তো আমাদের কাছে কিন্তু আজকে দুইটা হাসপাতাল ক্লিনার পাসপোর্টের মেডিকেল করতেছি। তো আপুরা কিন্তু আজকে থেকে এক থেকে দেড় বছর আগে আমাদের অফিসে আসছিলেন, ঠিক আছে? তো আপু আজকে আপনি কোন ভিসায় যাচ্ছেন?
ক্লিনার ভিসা হিসেবে।
আচ্ছা, এখন বর্তমানে আপনি কি কাজ করতেছেন?
বর্তমানে আমি একটা পার্লারে জব করতেছি।
পার্লারে জব করতেছেন। তো ওইখানে জব ছেড়ে দিয়ে এখন সৌদিতে যাবেন। তো সবকিছু মিলে আমাদের আরো তো এজেন্সি আছে যারা পাঠাচ্ছে বিদেশে, তো তাদের কাছে না গিয়ে এখানে।
না, আপনাদের এজেন্সিটা আমাদের ভালো লাগছে, তাই আমি এক থেকে দেড় বছর আগে আমি আপনার অফিসে আসছিলাম।
আচ্ছা, আপনার নাম কি?
অফিসে এসে কথা বলছিলাম। পারুল আক্তার, বাসা নরসিংদীতে।
পারুল আক্তার। বাসা কোথায়? নরসিংদীতে। আচ্ছা, তো পাশে আরেকজন আপু আছে, কেমন আছেন আপু?
ভালো আছি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা নরসিংদীতে।
নরসিংদীতে। তো আজকে আপনি পাসপোর্ট জমা করেছেন আমাদের অফিসে, কোন দেশের জন্য?
হ্যাঁ, সৌদি আরবের জন্য।
সৌদি আরবের জন্য। তো বর্তমানে আপনি কি কাজ করতেছেন?
আমরা পার্লারে জব করি।
পার্লারে জব করেন। তো সৌদিতে গিয়ে আপনাকে কি কাজ করতে হবে সেটা কি জানেন?
আমি হসপিটালের ক্লিনার ভিসা যেতে চাচ্ছি।
হসপিটাল ক্লিনার ভিসা।
হ্যাঁ।
তো ওইখানে গিয়ে কি ক্লিনারের কাজ করতে পারবেন?
হ্যাঁ, করতে পারবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা বর্তমানে সৌদিতে যেতে চাচ্ছেন হাসপাতাল ক্লিনারে কাজ করার জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।